সুবাস ছড়িয়ে পাপড়ি ঝরালেন দিলীপ সিদ্দিকী বাড়ি উপহার নিয়ে বিব্রত পরিস্থিতি তৈরি হওয়ায় চোদ্দই জানুয়ারি স্বেচ্ছায় আপন দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন দিলীপ সিদ্দিকী এ সময় তিনি সিটি মিনিস্টার এবং দুর্নীতিবিরোধী মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছিলেন তিনি তার পদত্যাগপত্রে তার সবরকম আর্থিক যোগাযোগ ও সম্পর্ক সম্পূর্ণরূপে প্রকাশ করার কথা বলেন রাজনীতির সাথে আলাপচারিতায় টিউলিউফ সিদ্দিকীর এই পদত্যাগ নিয়ে ল ভ্যালি ডিরেক্টর ব্যারিস্টার মঞ্জুলুল ইসলাম তার অভিমতে বিস্তারিত তুলে ধরে বলেন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ যারা আমার অনুষ্ঠানটি শুনছেন আসলে আমরা জানি অত্যন্ত দুঃখের সঙ্গেই বলতে হয় যে বাংলাদেশি কোনো নারী প্রথম ব্রিটেনের পার্লামেন্টে মন্ত্রী পদমর্যাদায় উচ্চ প্রতিষ্ঠিত হলেন দুজন একজন হলেন রোশন আলী আমি ডিএলএফসি দিক আমি নিজেও যেহেতু লেবার পার্টি নির্বাচনের রাজনীতির সাথে দীর্ঘদিন থেকে জড়িত ছিলাম এবং আছি আমার কাছে খুব দুঃখ লেগেছে খারাপ লেগেছে যাদের জন্য এত কষ্ট করেছি এত সংগ্রাম করেছি তারা যথাযথ জায়গা গিয়ে বাঙালি জাতির মকুচ্চর করেছিল বাংলাদেশের কমিউনিটির মকুচ্চর করেছিল তাদের একজন ডিএলএফসি দিক যিনি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ শেখ রেহানাベイ তিলিপ সিদ্দিক দেশেই তিনি বড় হয়েছেন এদেশের এদেশের মানে সর্বোচ্চ বিদ্যাপীঠ আপনি জানেন যে ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে ইংরেজি সাহিত্যে তিনি অনার্স মাস্টার্স করেছেন এবং খুব ভালো রেজাল্ট করে পরবর্তীতে ব্রিটিশ রাজনীতি করেছেন বাঙালিদের মধ্যে যারা খুব ভালো করেছেন তাদের মধ্যে টিউলিপ সিদ্দিক একজন আপনারা জানেন কিনা জানি না যে টিউলিপ সিদ্দিক যেখান থেকে নির্বাচিত হন কিলবান এবং হ্যামস্টেট ওই জায়গায় কিন্তু বাঙালি কমিউনিটি নেই তিনি কিন্তু ব্রিটিশদের ভোটেই নির্বাচিত এমপি একবার নয় দুইবার নয় তিনবার নয় তিনি চারবার নির্বাচিত হয়েছেন তো সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পর আপনার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এই দেশের কিছু মিডিয়া এটা শুরু শুরু হয় বাংলাদেশ থেকে অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুর্নীতির দায়ে জড়ানোর জন্য যেসব অপচেষ্টা চলছিল তার অংশ হিসেবে শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিককেও বিভিন্ন দুর্নীতি মামলায় জড়ানোর চেষ্টা করা হচ্ছিল এর ফলশ্রুতিতে এখানে দেশি এবং বিদেশি মিডিয়ায় কথা ওঠে এবং এখানকার গার্ডিয়ান পত্রিকা বেশ কয়েকটি নিবন্ধ প্রকাশ করে নিবন্ধ প্রকাশের মূল কথাটাই ছিল যে তিনি একটি বাড়ি নিয়েছিলেন গিফট হিসেবে তিনি যেটি বলেছেন তার পরিবারের কাছ থেকে তাকে এই বাড়িটি দেওয়া হয়েছে এবং এই বাড়িটি কখন দিয়েছিল জানেন দু সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই তখন কিন্তু চারদলীয় জোট সরকার ক্ষমতায় তারপর এই প্রশ্ন যখন দিনের পর দিন উঠছে টিউলিপ সিদ্দিক প্রধানমন্ত্রীকে অনুরোধ করলেন যে আমাদের যে মিনিস্টেরিয়াল কোর্ট যিনি দেখেন ইনভেস্টিগেটর আছে তার মাধ্যমে লেরি ম্যাগনাস তো ওনাকে ইনভেস্টিগেশন করার জন্য যে তিনি কোনো রকমের দুর্নীতির সাথে জড়িত ছিলেন কিনা না কোনো রকমের মিনিস্টেরিয়াল কোর্ট তিনি ভঙ্গ করেছিলেন কিনা সেটা নিয়ে তদন্ত করার জন্য ইনভেস্টিগেশন করার জন্য রিকোয়েস্ট করেছিলেন এবং সেই তদন্ত রিপোর্ট প্রধানমন্ত্রীর হাতে এসে পৌঁছেছে প্রধানমন্ত্রী কনফার্ম করেছেন যে ওই রিপোর্টে টিউলিপ সিদ্দিক কোনো দুর্নীতি করেছেন এর কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং তিনি কোনো মিনিস্টেরিয়াল কোর্ট ভঙ্গ করেছেন সেটারও প্রমাণ পাননি তারপরেও ফর দ্য স্যাক অফ এই দেশ তো আপনি জানেন কারোর অভিযোগ আসলে সত্য কথা। তারা ক্ষমতা থেকে চলে যায় ক্ষমতা থেকে বলতে দায়িত্ব থেকে থেকে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন রেসপন্সিবিলিটি কিন্তু তিনি এখনো এমপি তার পদত্যাগপত্র গ্রহণ করে আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার কেয়ার স্টেয়ারমার সার কেয়ার স্টেয়ারমার উনি বলেছেন আমি দুঃখের সহিত আপনার পদত্যাগপত্রটি গ্রহণ করলাম কিন্তু আপনার জন্য আমাদের দরজা খোলা তার মানে হচ্ছে এই সময়টা অতিবাহিত হওয়ার পর যখন কোনো ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায়নি আর পাবদার ইনভেস্টিগেশনও যদি কিছু পাওয়া না যায় তাহলে আপনারা আগামী দিনে আবারও এই টিউলিপসির দিকে ব্রিটেনের পার্লামেন্টের মিনিস্টার হিসেবে দেখবেন আমরা সেটাই আশা করি তবে একটা জিনিস মনে রাখেন বাঙালির বাংলাদেশের যে কুচক্রি মহল যেটা সেটা সারা বিশ্বে বিভিন্নভাবে পিয়ার পাম নিয়োগ করে টিউলিপসির দিক মানে বঙ্গবন্ধু পরিবারের যেসব আত্মীয় স্বজন যেখানে যেখানে আছে তাদের বিরুদ্ধে তারা মানে পি আর পাম করে এই অপপ্রচার কিন্তু এই অপপ্রচারে টিউলিপ সিদ্দিকের কিছুই হবে না তিনি দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন স্বেচ্ছায় তিনি আবার ফিরে আসবেন আপনারা দেখতে পাবেন কারণ তার বিরুদ্ধে কোনো অভিযোগের সত্যতা পাওয়া যায়নি এবং এই ঘটনাটি আজকে নয় দু সালের যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়ও ছিল না